আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলবো RSI indicator নিয়ে, কিভাবে আপনি RSI indicator দিয়ে ট্রেড করবেন, কিভাবে মার্কেট যখন আপ থাকে ডাউন থাকে কীভাবে বুঝবেন, এখান থেকে মার্কেট ডাউনে যেতে পারে, এখান থেকে আপে যেতে পারে। হ্যাঁ, সহজেইভাবে RSI এর মাধ্যমে একটা ধারণা করা যায়। আপনি একটা আইডিয়া পাবেন যে এখান থেকে মার্কেট RSI, হ্যাঁ, এখান থেকে সেল এন্ট্রি নেওয়া যেতে পারে, এখান থেকে বাই এন্ট্রি নেওয়া যেতে পারে। এই বিষয়গুলো আপনি RSI এর মাধ্যমে একটা বেসিক ধারণা পাবেন। ওকে, তো চলুন শুরু করা যাক। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি RSI ইন্ডিকেটরটি আমি এখানে সেট করেছি, এটা হচ্ছে ডিফল্ট। তো আমরা এখানে ইন্ডিকেটর থেকে এটা ডিলিট করে দিই, ইন্ডিকেটর লিস্ট, তারপর হচ্ছে RSI delete. ওকে, এখান থেকে ইনসার্টে আপনি ইন্ডিকেটরতে কাস্টমে গেলে দেখতে পাবেন অসংখ্য ইন্ডিকেটর। এর নিচে দেখলে পাবেন যে RSI, RSIতে ক্লিক করলে এখানে ইনপুটে যেটা আছে ডিফল্ট। প্রথমে আমরা ডিফল্ট নিয়েই কথা বলবো। ডিফল্ট দিয়ে আপনি একটা ভালো ধারণা পাবেন, তারপর আপনি আরও আপনার ইচ্ছা মতো আপনি আরও কাস্টমাইজ করে একটা সুন্দর স্ট্র্যাটেজি বানিয়ে নিতে পারবেন। তবে RSI নিয়ে অনেক স্ট্র্যাটেজি আছে, আমি এগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। ওকে, তো দেখেন আমি এখানে ডিফল্টটাই দিলাম, এটা হচ্ছে RSI default indicator, RSI 14। ওকে, তো দেখেন আমরা এখন টাইম ফ্রেমে আছি H1-এ। H1 time ফ্রেমে আপনি দেখতে পাবেন যে যদি আপনি একটু খেয়াল করেন, এখান থেকে RSI এখানে দেখেন একটা যে নাম্বার দেওয়া আছে 70, 30, হ্যাঁ 100। RSI basically যখন 70 উপর থাকে তখন মার্কেট আমরা বলি ওভারবোট, হ্যাঁ, এখান থেকে সেল এন্ট্রি একটা দেওয়া চান্স থাকে। আর যখন এটা 30 নিচে থাকে তখন আমরা বলি এখান থেকে বাই এন্ট্রি টাইম, অর্থাৎ আর যখন 30 নিচে থাকবে বা এই লেভেলটা টাচ করবে, এই লেভেলটা যখন টাচ করবে তখন এখান থেকে আমরা বাই দিই। যদি আপনি খেয়াল করবেন এখান থেকে যখন মার্কেট আপে গেল, মার্কেট কিন্তু এখানে প্রায় 30-র কাছাকাছি, অর্থাৎ এই লেভেলের কাছাকাছি, হ্যাঁ, তো এখান থেকে যখন আপে গেছে তখন কিন্তু আমরা বুঝতে পারছি এখান থেকে টাচ করবে অথবা কি এখান থেকে আপে যাওয়ার চান্স ছিল। তো এখানে একটা যে বেসিক ধারণা, এটা কিন্তু RSI আপনাকে দিয়ে দিচ্ছে। এই বেসিক ধারণা যদি আপনি বুঝতে পারেন তখন কিন্তু আপনি দেখা যায় একটা বুঝতে পারবেন হ্যাঁ এখান থেকে আপ যাওয়ার সম্ভাবনা আছে, আমি এখান থেকে একটা বাই নেব। তো যদি আপনি 70 উপর দেখেন, 70 আপ, যখন একটা মার্কেট 70 আপে গেল, দেখেন এখান থেকে কিন্তু কিছুটা ডাউনে যাচ্ছে, কিছুটা ডাউন। আমরা যদি আগের ক্যান্ডেলগুলো, আগের টাইমগুলো দেখি, এগুলা ডিলিট করে দিই।
তো দেখেন এখান থেকে মার্কেট RSI দেখাচ্ছে 70 আপ, 78, 80। হ্যাঁ, যখন এটা 70 আপ 80 গেল তখন কিন্তু এখানে দেখা যায় যে ওভারবোর্ড, অর্থাৎ এখান থেকে সেলিংটি নেওয়া যেতে পারে। তো এখান থেকে যদি আপনি দেখেন 20 থেকে 30 পিপ একটা SL দিয়ে, হ্যাঁ, এখানে দেখা গেল যে পরের ক্যান্ডেল অবশ্যই কিন্তু কনফার্মেশন ক্যান্ডেল দেখবেন। যদি আপনি কনফার্মেশন ক্যান্ডেল দেখেন তাহলে কিন্তু আপনি একটা ভালো প্রফিট করার সম্ভাবনা থাকে। আর যদি আপনি কনফার্মেশন ক্যান্ডেল না পান তখন কিন্তু দেখা যাবে একটু রিস্ক রেশিওটা বেড়ে যায়। সো দেখেন H1 ক্যান্ডেলে এটা কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল, আগের ক্যান্ডেলটা, অ্যান্ড নেক্সট ক্যান্ডেল হচ্ছে bearish candle, red colour. So red colour ক্যান্ডেলটা যখন একটা দেখেন এটা কিছুটা ডোজের মধ্যে দেখা যায়, অর্থাৎ উপরে সুতা নিচে সুতা। এই ক্যান্ডেলগুলো অনেক সময় মার্কেটে রিভার্স টাইম হিসেবে, রিভার্স ক্যান্ডেল হিসেবে কাজ করে। অর্থাৎ মার্কেট যদি আপ ট্রেন্ড থাকে, একটা ভালো মুভমেন্টে আপ ট্রেন্ড গেল, অনেক দূর আপ ট্রেন্ড গেল, যাওয়ার পরে দেখা যাবে যে ওইখান থেকে একটা যদি এরকম একটা ডজি ক্যান্ডেল পড়ে, সেখানে কিন্তু একটা রিভার্স, হ্যাঁ, আপে থাকলে ডাউনে কাজ করে। আর যদি এটা নিচে যায় তখন অনেক নিচে নামলো, নিচে নামার পর যদি এমন একটা ডজি ক্যান্ডেল পড়ে তখন কিন্তু একটা রিভার্স অর্থাৎ আপ ট্রেন্ড হওয়ার চান্স থাকে। তো আমরা ক্যান্ডেল, ডজি ক্যান্ডেল নিয়ে, ক্যান্ডেল নিয়ে অন্য ভিডিওতে কথা বলবো। তো আজকে হচ্ছে RSI। দেখেন এখানে একটা সেল ক্যান্ডেল, হ্যাঁ, তো এখান থেকে যখন আরেকটা নেক্সট সেল ক্যান্ডেল কনফার্মেশন পাওয়া গেছে, এখান থেকে কিন্তু একটা ভালো একটা সেল এন্ট্রি, হ্যাঁ, আছে প্রায় 30 পিপের মতো। হ্যাঁ, সো 25 পিপও যদি আপনি একটা শর্ট এন্ট্রি নিতে চান এখান থেকে কিন্তু আপনি নিতে পারেন। তো আমরা যদি আরও প্রিভিয়াস দেখি, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখান থেকে RSIটা কীভাবে কাজ করতেছে। এখানে দেখেন মার্কেট যখন এখান থেকে খুব সুন্দর নিচে নামতেছিল, নিচে নামতেছিল, এখানে চলে আসছে। তো আপনার তো একটা ধারণা দরকার যে এখান থেকে যে মার্কেট আসলে উপরে উঠবে কিনা, হ্যাঁ, এটা কীভাবে বুঝবেন? এটার একটা বেসিক ধারণা পাবেন RSI দিয়ে। দেখেন RSI 30 কিন্তু অলমোস্ট 30, 32 টাচ করেছে। অর্থাৎ এখান থেকে কিন্তু যদি আপনি একটা 20 পিপের SL দিয়ে রাখতেন তাহলে কিন্তু আপনি সহজে দেখেন একটা হিউজ প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকে। দেখেন অলমোস্ট 120 পিপস, হিউজ প্রফিটস। সো এইভাবে যদি মার্কেটে আপনি ধরতে পারেন তখন কিন্তু আপনার লং টাইম প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, আমরা আরও ফার্স্টে দেখি।
এখানে একটা দেখেন RSI সে টাচ করে 30 যে লাইনটা, এই 30 লাইনটাকে সে টাচ করেছে, 30 লাইন টাচ করে সে এখানে 28। এখান থেকে কিন্তু আমরা একটা ধারণা পাইছি যে হ্যাঁ, এখান থেকে মার্কেট একটা আপে যাওয়ার সম্ভাবনা আছে। এখান থেকে যদি আপনি একটা এন্ট্রি নিতেন, এখান থেকে একটা বুলিশ ক্যান্ডেল দেখার পরে, হ্যাঁ পরবর্তী ক্যান্ডেলটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল, বুলিশ ক্যান্ডেলটা দেখার পরে এখান থেকে মার্কেট অলমোস্ট 50 পিপস, 50 পিপস মানে হচ্ছে হিউজ একটা ভালো প্রফিট। ওকে, আমরা যদি আরও দেখি ফার্স্ট, যদি এখান থেকে আমরা দেখি যে এই যে টাইমটা দেখেন, এই যে সময়টা, এখান থেকে RSI যে লেভেলটা 70 টাচ করেছে, টাচ করে সে আরও উপরে গেছে 76। হ্যাঁ, তো এখান থেকে টাচ করে দেখেন এখানেও মার্কেট অনেক আপ। এখান থেকে যখন একটা সেল ক্যান্ডেল অর্থাৎ বেয়ারিশ ক্যান্ডেল, হ্যাঁ বেয়ারিশ ক্যান্ডেল কিন্তু ক্লোজ হয়েছে, তখন কিন্তু এখান থেকে কন্টিনিউস সে সেলে গেছে। তো আপনার একটা ধারণা থাকতে পারে আমি কতটুকু পর্যন্ত প্রফিট নিব। তো এখান থেকে আমরা যখন সাপোর্ট রেসিস্ট্যান্ট লেভেল ড্র করি, আপনি এই লেভেল পর্যন্ত কিন্তু আপনি টেক প্রফিট নিতে পারতেন। এখান থেকে সেল নিলে এখান থেকে অলমোস্ট দেখা যায় 50 পিপস। তো এখান থেকে যাওয়ার পর আপনি যে কতক্ষণ পর্যন্ত থামবে বা উঠবে, তা আপনি এই পর্যন্ত এই যে RSI 30 level, এই 30 লেভেলটা পর্যন্ত কিন্তু আপনি চাইলে এখানে টাচ করার পর্যন্ত ওয়েট করতে পারতেন, অথবা কাছাকাছি গেলে কিন্তু সবসময় যে টাচ করবে বিষয়টা কিন্তু এমন না। অনেক সময় দেখা যায় 30 কাছাকাছি গেল, অনেক সময় 20, অনেক সময় 34, 35, 36 এভাবে কাছাকাছি গেলে কিন্তু আপনি একটা প্রফিট নিয়ে নেবেন। মার্কেট আপনি কখনোই প্রিডিকশন করতে পারবেন না যে 100% যে মার্কেট এই লেভেলে যাবে। যে দেখা যায় এখন প্রাইস আছে সাপোজ এই প্রাইস, হ্যাঁ কত আছে 1.069। তো দেখা গেলো যে আপনার এখান থেকে যে মার্কেট আরও 100 পিপ যাবে, হ্যাঁ 100% শিওর নেই আপনার প্রফিট হতে পারে 100 পিস আপনি দিয়ে রাখলেন, টিপি ট্যাগ প্রফিটটা আপনি 100 পিস দিয়ে রাখলেন, বাট 100 পিস যে হিট করবে এমন না। দেখা গেলো 80 পিস গেল, এনাফ। 80 পিস হিট করলে আপনি ম্যানুয়ালি ক্লোজ করে দিলেন অথবা ট্রায়ালিং স্টপেজ করতে পারেন লস থেকে বাঁচার জন্য। ওকে, সো দেখেন এখান থেকে যখন 33, 32, 30 টাচ করছে, এখান থেকে কিন্তু আপনি একটা ভালো প্রফিট নিতে পারছেন। সো দেখেন এইভাবে কিন্তু RSI খুব ভালো কাজ করে। সচরাচর বিগ হাই ইফেক্ট নিউজ ছাড়া কিন্তু মার্কেট একটা ভালো স্ট্র্যাটেজিতে সবসময় চলাফেরা করে। দেখা গেলো একটা ফান্ডামেন্টাল অ্যান্স থাকলো, ফান্ডামেন্টাল বিগ নিউজ থাকলো, কোনো কান্ট্রির একটা ইম্পর্টেন্ট নিউজ থাকলো, হাই ইফেক্ট নিউজ থাকলো, তো সেগুলো কিন্তু অনেক সময় স্ট্র্যাটেজি ফলো করে না, বাট ম্যাক্সিমাম টাইমে কিন্তু স্ট্র্যাটেজি ফলো করে। আর অনেক সময় দেখা যাচ্ছে নিউজ টাইমও স্ট্র্যাটেজি ফলো করে। তো অবশ্যই আপনাকে একটা স্ট্র্যাটেজি মেনটেন করে ট্রেড করতে হবে। ওকে, দেখেন এখান থেকে যদি আপনি এখানে দেখেন RSI কিন্তু প্রায় 84 এখানে হ্যাঁ টাচ করেছে, আর এখানে তো মার্কেট অনেক হাই মুভমেন্ট এখানে চলে গেছে। যেহেতু এখান থেকে আসলে 84 টার্গেট টাচ করেছে আর এখান থেকে উপরে হাই, তো এই সেল ক্যান্ডেল দেওয়ার পর যদি আমরা এখান থেকে 20 পিপ কাছাকাছি অর্থাৎ 18 পিপ 20 পিপ দিলে কিন্তু আপনার একটা হিউজ প্রফিট থাকে। দেখেন এখানে RSI touch করেছে, এখানে হচ্ছে 30 টাচ করতে করতে আপনি প্রফিট পাচ্ছেন প্রায় 100 পিপস, তারও নিচে আরও দেখা যায় প্রায় 170 পিপস। এটা কিন্তু হিউজ প্রফিট। এখানে যদি আপনি এক সেন্টার দেন তাহলে কিন্তু অনেক প্রফিট হচ্ছে। ওকে, সো আমরা আরও যদি বিএস দেখি, প্রত্যেকটা ভার কিন্তু আপনি এখান থেকে দেখেন RSI এটা আপনি মার্কেটের প্রায় সব জায়গাতেই এই RSI একটা হ্যাঁ ম্যাচ পাবেন। মুভিং এভারেজ RSI এগুলো যদি কম্বিনেশন করে একটা স্ট্র্যাটেজি আপনি বানাতে পারেন নিজের মতো, তাহলে কিন্তু আপনি একটা ভালো হিউজ প্রফিট করতে পারবেন। ওকে, তো অবশ্যই আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট ফলো করে ট্রেড করতে হবে, কারণ এই মার্কেট টিকে থাকতে গেলে আপনার রিস্ক ম্যানেজমেন্টের কোনো বিকল্প নাই। এখান থেকে দেখেন এখানে কিন্তু সে 70 টাচ করেনি, তারপরে কিন্তু এখানে যখন একটা সেল ক্যান্ডেল শুরু হয়েছে, আপনি চাইলে এখান থেকে কিন্তু 20 পিপের একটা সেল দেন, 24-25 পিপের, এটা কিন্তু সে কখনো হিট করতো না। তো এখান থেকে যখন RSI নিচে গেছে, আপনি এই পর্যন্ত প্রায় 120 পিপস। হ্যাঁ, এই যে প্রেডিকশনগুলো এগুলো কিন্তু আপনি RSI মাধ্যমে আপনি আনতে পারতেছেন। আর তার সাথে যদি আপনার দেখা যায় মুভিং এভারেজ ক্রসিংটা বুঝতে পারেন, হ্যাঁ সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতে পারেন, তখন কিন্তু আপনি কিন্তু শুধু প্রফিট, আপনি ম্যাক্সিমাম টাইম আপনার প্রফিট হবে আর লসটা কম হবে। এই বিষয়গুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আমরা আরও পাস্টটা দেখি, আপনি যতই পাস্ট, হ্যাঁ আপনি যতই পাস্ট দেখবেন তখন কিন্তু আপনার একটা ভালো মার্কেটের প্রেডিকশন করতে পারবেন যে এইভাবে এই ইন্ডিকেটরটা কাজ করতেছে। দেখেন এখান থেকে RSI এই যে লেভেলটা, এই লেভেল দেখেন এখানে সে কী করেছে 30 টাচ করে ক্রস করে সে আরও নিচে গেছেন। এখান থেকে যখন একটা বুলিশ ক্যান্ডেল কনফার্মেশন আপনি পাইছেন, এমনকি মুভিং এভারেজ দেখেন মুভিং এভারেজ কিন্তু ক্রস করে গেছে, তার মানে কি এখান থেকে আপনি যদি কত পিপস আমরা দেখি, এখান থেকে আপনার এই তো এভারেজ 20 পিপসের মধ্যে যদি আপনি এসএল দেন, আপনার এসএল কিন্তু কখনোই হিট করতো না। তো এখান থেকে কিন্তু আপনি একটা হিউজ প্রফিট পাওয়ার সম্ভাবনা ছিল। যদি এটা এন্ট্রি নিতেন তো অবশ্যই আপনার এখান থেকে প্রফিট হতো। তো দেখেন এখান থেকে প্রায় 130-40 পিপের মধ্যে আপনার প্রফিট, হিউজ প্রফিট, এই it's a big profit. Okay, তো এই বিষয়গুলো কিন্তু আপনি, হ্যাঁ আপনি RSI মাধ্যমে বুঝতে পারবেন। প্রতিটা জায়গায় কিন্তু RSI কিন্তু দেখেন মার্কেটের যে টাইম, হ্যাঁ আপনাকে অবশ্যই মার্কেটের আপনাকে অবস্থা বুঝে আপনাকে এন্ট্রি নিতে হবে, ভালোভাবে অ্যানালাইসিস করে। যখন আপনি যতই ভালোভাবে অ্যানালাইসিস করবেন ততই কিন্তু আপনার সাকসেস প্রফিট রেশিওটা হবে বেশি। আর যত আপনি অ্যানালাইসিসটা আপনি দেখা যায় হঠাৎ আপনি এন্ট্রি নিয়ে নিলে তখন কিন্তু আপনার আপনার প্রফিট একসময় এক দুবার হতে পারে, বাট আপনি কিন্তু ম্যাক্সিমাম টাইমে কিন্তু আপনার লস দেখতে হবে। সেই জন্য আপনাকে অবশ্যই মার্কেট অ্যানালাইসিস করে আপনাকে হ্যাঁ আপনাকে এন্ট্রি নিতে হবে। ওকে, এই দেখেন এই সময়গুলোতে দেখেন এখানে তো RSI 70 cross করে মেবি 80 চলে গেছে, দেখেন 80 82। তো এখানে দেখেন এখান থেকে যখন এটা উপরে চলে গেছে, এখান থেকে আপনি যদি একটা স্যালারি নিতেন, মুভিং এভারেজ ক্রস করে নিচে গেছে এবং একটা বেয়ারিশ ক্যান্ডেল কনফার্মেশন দিয়েছে, তার মানে এখান থেকে আপনি এই যে RSI লেভেলের কাছাকাছি, এখানে 30-তে টাচ করতে ওরকম না, তো দেখেন প্রায় 80 পিপস। তো আমরা দেখি RSI কোন লেভেল টাচ করেছেন, আসলে RSI কিন্তু এখানে 35, তো আপনি কিন্তু 35 নিলেও কিন্তু আপনার এনাফ। আর এখানে দেখেন এখানে আগের লেভেলগুলো, এটা কিন্তু একটা সাপোর্ট লেভেল ধরা যায়। তো আপনি যদি কোশ্চেন থাকতে পারে, ভাই আমি কোন লেভেলে গিয়ে আমি টেক প্রফিট অথবা আমার ট্রেডটাকে আমি ক্লোজ করবো, আমি এখান থেকে প্রফিট নিয়ে নিব। তো আপনি এখান থেকে আপনি এখানে একটা টিপি দিয়ে রাখতে পারেন, এখানে টিপি অথবা এখানে টিপি দিতে পারেন, হয়তো আপনার প্রফিট হবে 70 পিপস বা 60 পিপস হোক না, আপনি যদি কন্টিনিউ প্রফিট হয় তখন দেখবেন মাস শেষে আপনার হিউজ প্রফিট হচ্ছে। এখানে দেখেন সেম মার্কেট, এখানে দেখেন সেম মার্কেট, এখান থেকে সে মার্কেট এখানে, হ্যাঁ এখান থেকে সে মার্কেট একটা দুটো candle up down up down হচ্ছিলো, আর RSI কিন্তু এখানে ওভারবোর্ড 70 প্লাস আপ, অর্থাৎ এখান থেকে সে আমরা চাইলে সেল দিতে পারতাম। ওকে, যখন এখান থেকে সে সেল বিয়ারিশ ক্যান্ডেল আপনি যখন একটা এখান থেকে পাইলেন, হ্যাঁ বিয়ারিশ ক্যান্ডেল ক্লোজ হয়েছে, কনফার্মেশন পাইছেন, তার মানে কি এখান থেকে আপনি চাইলে কিন্তু এই যে কত পিপসের 20 পিপের এসএল দিয়ে আপনি কিন্তু এই যে এই লেভেল পর্যন্ত 40 থেকে 47 পিপের টিপি দিতে পারতেন। তো এটা নামতে নামতে কিন্তু এখানে নামছে, আরও অনেক নামছে, 30 প্লাস কিন্তু সে 30 মাইনাস, হ্যাঁ 30 নিচে আরও নিচে চলে গেছে, এখানে 18 17, হিউজ। তা আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু আপনার 60-70 পিপস প্রফিট নেওয়া কিন্তু আহামরি কঠিন কিছু না, একদম সহজ ব্যাপার। ওকে, এইভাবে কিন্তু আপনি RSI এর মাধ্যমে মুভিং এভারেজ দেখাচ্ছে, তারপর আপনার ক্যান্ডেল একটা কনফার্মেশনের মাধ্যমে আপনি কিন্তু এন্ট্রি নিতে পারবেন। ওকে, প্রতিটি জায়গায় কিন্তু RSI একটা ভালো মুভমেন্ট এন্ট্রি নেওয়া যাচ্ছে। দেখেন এখানে এই যে টাইমটা, হ্যাঁ এখান থেকে যদি আপনি একটা এন্ট্রি নিতেন, এখান থেকে যদি আপনি 20 পিপের এসএল দিতেন দেন, তখন কিন্তু আপনার কখনো স্টপ লস হিট করতো না। বাট আপনার এখানে অলমোস্ট 90 পিপস, হ্যাঁ আপনার প্রফিট হ্যাঁ ছিল 90 পিপস, 90 পিপস মানে আপনি হিউজ প্রফিট। ওকে, 90 pips huge profit. তো এখান থেকে দিলে এখান থেকে সহজ হিসাবে এখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, এই পর্যন্ত কিন্তু আপনি 86 পিপস পর্যন্ত আপনি সহজেই নিতে পারতেছেন। আর সে যে এত উপরে যাবে, এত উপরে যাওয়ার পর্যন্ত ওয়েট করার দরকার নেই। আপনি একটা রেজিস্ট্যান্স লেভেল দেখলেন, দেখে আপনি নিয়ে নিলেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার প্রফিটটা হয়ে গেল। এইভাবে কন্টিনিউ আপনাকে প্রফিট যদি পান তাহলে কিন্তু আপনাকে মাস শেষে একটা হিউজ প্রফিট হবে। আপনাকে প্রথমেই যে বিষয়টা খেয়াল রাখতে হবে যে 100% দেখা যায় আপনি 100 পিপস আপনি প্রফিট দিলেন, হ্যাঁ, 100 পিপস আপনি টেক প্রফিট দিলেন, 100 পিপস টেক প্রফিট যে হিট করবে ব্যাপারটা এরকম না, 70 পিপস গেল, আপনি আপনার ট্রেড ক্লোজ করে আপনার প্রফিট নিয়ে নিলেন। এইভাবে কিন্তু আপনাকে প্রফিট নিয়ে নিতে হবে। এখানে দেখেন মার্কেট এত উপরে এখানে গেছে, এখান থেকে সে এটা তো পুরো RSI 70 একদম টাচ করে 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 এখানে চলতেছিল। তো এখান থেকে যখন সে টাচ করে নিচের দিকে যাচ্ছে তখন কিন্তু একটা কনফার্মেশন পাওয়া গেছে। দেখেন কত প্রফিট, 100 150 pips profit, huge profit, huge. তো এগুলো RSI indicator মধ্যে একটা চমৎকার একটা ইন্ডিকেটর। এই ইন্ডিকেটরের মাধ্যমে আপনি মার্কেটে কিন্তু একটা ভালো মুভমেন্ট পাচ্ছেন, বুঝতে পারতেছেন মার্কেট আসলে এখান থেকে আমি যদি একটা সেল দিই, একটা বাই এন্ট্রি দিই, আমি এখান থেকে একটা ভালো প্রফিট নিতে পারবো, হ্যাঁ, আমি এখান থেকে এন্ট্রি নিতে পারবো। এই যে প্রেডিকশনগুলো, এগুলো কিন্তু আপনি কিছু ইন্ডিকেটর দিয়ে আপনি একটা ধারণা পাবেন। আসলে পারফেক্টভাবে 100% পাবেন না, বাট আপনি কাজ করার জন্য তো একটা প্রেডিকশন লাগবে, একটা ইন্ডিকেটর টুলস লাগবে। তো এই টুলসের দিক থেকে RSI হচ্ছে একটা টুলস যেটার মাধ্যমে আপনি মার্কেট সেল এন্ট্রি বা এন্ট্রির সময় এবং স্টপ লস আপনি ইউজ করে একটা প্রফিট নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারতেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।